গাইস, আসসালামু আলাইকুম। আচ্ছা, বাবা নামটি কে রাখলো বা কেন রাখা হলো বাবা নামটি? আমার এটা নিয়ে জানার কৌতূহল জেগেছে ইদানিং। সো আমি এ নিয়ে কথা বলবো, কেন রাখা হলো বাবা নামটি এবং বাবা নামের মানিটা কি? বাবারা কি শুধু সংগ্রাম করার জন্যই দুনিয়াতে এসেছেন? প্রতিনিয়ত বাবারা যে যুদ্ধ করে যাচ্ছেন, এটার শেষ কোথায়? এটা কি কখনো থামবে না? তারা কি তাদের জীবনের সাথে সারা জীবন এবং পরিবারের জন্য সারাটা জীবন যুদ্ধ করে যাবেন, সংগ্রাম করে যাবেন? যদি সংগ্রাম করেন, তাহলে এই সংগ্রামের শেষটা কোথায়, সেটা আমার জানার ইচ্ছা। একটা বাবা তার সন্তানকে এতটা আগলে কেন রাখেন? সব বাবারাই কি তার সন্তানদেরকে ভালোবাসেন? আর যদি ভালোবেসেই থাকেন, তাহলে এতটা ভালো কেন বাসেন? যতটা ভালো তারা নিজে ভালো না থেকে সন্তানদেরকে ভালো রাখার চেষ্টা করেন। বাবারাই চায় তারা যুদ্ধ জয়ী না হয়ে তার সন্তানদেরকে, তার পরিবারকে যুদ্ধে জয়ী করতে। কিন্তু কেন? এই জয়ের পিছনে তার লাভটা কোথায়? সে তো শুধু কষ্টই করে যাচ্ছে। পরিবার নিয়ে বাবার এত চিন্তা কেন? সংসারে কোনো কিছু না থাকলে বাবারা এত চিন্তা কেন করেন? একটি সংসারকে তিলে তিলে গড়ে তোলেন বাবা। ভবনটি যতই ছোট হোক, যেমন তার খুঁটি ছাড়া দাঁড়িয়ে থাকতে পারে না, সংসার যতই ছোট হোক, তার বাবা ছাড়া কখনোই ঠিক থাকে না। সংসার জীবনে বাবাকে কেন এতটা প্রয়োজন আমাদের? তাহলে কি বলতে চাই বাবা ছাড়া আমরা চলতে পারবো না? একটা বাবা পরিবারের জন্য কতটুকু করলো, কি করলো না করলো, কোথায় গেল, কিভাবে ইনকাম করলো, কিভাবে টাকা উপার্জন করলো, মানে যাই হোক না কেন, এই জিনিসগুলার দিকে আমরা বিন্দু মাত্র লক্ষ্য করি না। শুধু একটা জিনিসই লক্ষ্য করি, বাবা তোমার পকেটে টাকা আছে তো, বাবা আমাকে 10টা টাকা দাও, আমাকে 20টা টাকা দাও, বাবা এই জিনিসটা লাগবে, ওই জিনিসটা লাগবে, এই জিনিসটা। বাট আমরা যারা বাবা আছি, বাবা যারা বাবা আছেন, এই জিনিসটা কিন্তু বোঝার ক্ষমতা সবার ভিতরে নেই। আমার মনে হয় সব বাবাদের একটু আমাদের বোঝা উচিত, কেননা যখন তিনি বাবা হয়ে যায় তখন তার মন, তার শরীর, তার সব কিছু অন্যরকম একটা পরিস্থিতিতে চলে যায়। কেননা সে তার সন্তানকে কিভাবে ভালো রাখবে, পরিবারকে কিভাবে ভালো রাখবে, এই চিন্তাটা তার মাথায় চলে আসে। জীবনের সেই শুরু থেকে শেষ পর্যন্ত যা বাবারা ছেলেদের জন্য, সন্তানের জন্য, পরিবারের জন্য যুদ্ধ করে যায়, আর সেই বাবাকে শেষ বয়সে গিয়ে আমরা সবাই সেই মর্যাদা দিতে পারি তো? আর মূলত যেই বিষয়গুলা, সেই বিষয়গুলা কিন্তু বাবা হওয়ার পরে কখনোই সে নিজের দিকে আর খেয়ালটা থাকে না, খেয়াল চলে যায় পরিবারের দিকে, সন্তানের দিকে, স্ত্রীর দিকে, মেয়েদের দিকে, ছেলেদের দিকে, উভয়ের দিকে, সব কিছুর দিকে চলে যায়। সো আমরা বাবাকে অবশ্যই বাবার চোখে দেখব। দেখেন, আমার বাবা নেই, আমি জানি বাবার গুরুত্ব কতটুকু, বাবার মর্ম কতটুকু, বাবার কষ্ট কতটুকু, বাবার চাহিদা কতটুকু, এভরিথিং সব কিছু মিলিয়ে বাবাকে একটা পরিবারের লাইফে, একটা সন্তানের লাইফে, একটা যাই হোক, একটা স্ত্রীর লাইফে কতটুকু প্রয়োজন সেটা আমি হাড়ে হাড়ে বুঝি, বিকজ আমার বাবা আজ থেকে অনেক বছর আগে মারা গিয়েছেন। সো এই জিনিসটা আমি বলবো, যাদের আছে তারা অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে শিখুন এবং গুরুত্ব দিবেন। আমি বিষয়গুলা এজন্য বলছি যে একটা বাবা তার পরিবারের সন্তানের জন্য টাকা পাঠাতে না পেরে বসে বসে কান্না করছে। জাস্ট এতটুকু, আমি তার ফিলিংস নিয়ে খেলতে চাইনি, যার কারণে কিন্তু সেই ভিডিওটা আমি করিনি, রেকর্ড করিনি। কিন্তু সে আমাকে এতটুকু জানিয়েছে, ভাই, আমার পরিবারের এখন 2000 টাকা দরকার, বাট আমি পাঠাতে পারছি না। উনিও আমার সাথে ঝগড়া করলো, সন্তানও আমার সাথে কথা বলছে না। ভাই, এই কষ্টটা কোথায় রাখবো যে আমার ঢাকায় কোনো কাজ নেই, আমি কোনো কাজ পাচ্ছি না। আজকে সারাদিনে ইনকাম আমার 470 টাকা, 75 টাকা, কিন্তু আমার খাবারের পিছনেই চলে গেল। রাতে কোথায় থাকবো নিজেও জানি না। এই জন্য আমি এই কথাগুলা চলে আসলো। আসলে বাবারা কি তা এটাই যেটা আমি পিছনে বলেছি যে, কিন্তু এটা হলে কেন যে একটা পরিস্থিতি বা একটা পর্ব আসবে, আমাদের একটা সময় আসবে যে আমরাও ওরকমটা চলবো ফিরবো। আসলে আমার মনে হচ্ছে যে এই বিষয়গুলা, যে বাবা মানি হয়তোবা এই সংগ্রামের সহিত সারাটা জীবন কাটিয়ে দেওয়া। আমি হাসছি, পুরো ভিডিওতে হাসছি, হেসে খেলেই আপনাদের সাথে কথাগুলা বলছি। বিকজটা কি জানেন, যে অ্যাকচুয়াল বিষয়টা যে মানুষ কিছু সময় সুখের কান্না কান্না করে, আবার কিছু সময় দুঃখের কান্না করে। তো এখন আমার হাসিটা ঠিক সেই রকম উদাহরণের মতোই। সো আপনারা অবশ্যই আপনাদের বাবাকে স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা, ভক্তি এবং খেয়াল সব কিছু করবেন। আমি এটা বলতে চাই আপনাদেরকে। আমি হারাইছি, হারানোর পরে মর্ম বুঝতে পারছি, বাট আগে বুঝিনি। কিন্তু এখন যাদের বাবা আছে তারা অবশ্যই অবশ্যই আমার কথাগুলাকে একটু প্রায়োরিটি দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।